সকাল থেকে হাগি না, হাগার খুব শান্তি রে। ই রে, এতই হাগা লাগছিল রে।
এই পেশাব লাগছে, একটু পেশাব করে আসি। হ্যালো স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে ঘাসের ক্ষেতের মধ্যে।
কে রে ফোন দিল রে? সস্তা সেরে কর ফোনও দেয়। হ্যালো, কে? আমি অফিসে দয়া বলছিলাম। কি লাশ? কোন জায়গায়? খেতের আগে? ও যাইতেছি। অভিজিৎ, তুমি কোথায়? খেতের আগে চলে আসো, এখানে একটা লাশ পাওয়া গেছে। হ্যাঁ, অফিসার বর্ধমান করলে এসো, লাশটা পোস্টমর্টমের জন্য পাঠাতে হবে। আচ্ছা। হ্যালো, না হয় না হয়, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, চালায় যাও চালায় যাও। অফিসার অভিজিৎ, আচ্ছা,
কি স্যার? হ,
ওই জায়গায় পোস্টমর্টমের জন্য যাওয়া লাগবে না, চলো।
যামু।
অনেক আগে এবার পচন ধরেছে এখানে, দেখি বেঁচে আছে তো? হ্যাঁ, she is dead. Officer Bardhaman, তুমি লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
পাগল আজকে রে।
এ এখানে একটা লাশ। স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
এই লাশ কি বেঁচে আছে তো? মারা গেছে, মারা গেছে, she is dead. এত লাশ মারা হচ্ছে, এলাকে রোগ কি টিকটকার নাকি? ঠিক আছে, এরা তাহলে টিকটকারই, এটি সেটি খেতে যায় মারা যায়, টিকটকার রোগ এগুলো, এটা হচ্ছে টিকটকার রোগ। অফিসার অভিজিৎ, তাহলে এগুলা টিকটকার সেল মেরা সব কেস বন্ধ করে দাও।
জি স্যার। আচ্ছা স্যার।
আর তোমার একটা কথা কম বুঝে নে, কাউকে যেন কইও না।
কি স্যার বলেন? না না।
সস্তা সিআইডির আমাকে না অনেকদিন চা পানি খাওয়া নাই তো, তুমি না ব্যবস্থা করো।
আচ্ছা স্যার, দেবনি, সমস্যা নাই। আচ্ছা দিচ্ছি স্যার, এখনই দিচ্ছি।
এখন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না স্যার, না স্যার, নেন।